আজকের ইউরোপ বা আমেরিকায় দেখা যাচ্ছে একই ধারা। বিশ্ববিখ্যাত অর্থনৈতিক লেখক এবং বিনিয়োগ পরামর্শদাতা রবার্ট কিয়োসাকি এই বিষয়ে বহুবার সতর্ক করেছেন মানুষকে। তিনি বলেছেন, cash is trash, save gold, silver and bitcoin because governments will keep printing more money. অর্থাৎ টাকার কোনো দাম নেই, সোনা জমাও, রূপো জমাও, বিটকয়েন জমাও, কারণ সরকার তো টাকা ছাপতেই থাকবে। অর্থাৎ নগদ টাকা বা ব্যাংকে জমা রাখা টাকা একসময় মূল্য হারাবে, কারণ সরকার মুদ্রা ছাপিয়ে বাজারে টাকার যোগান বাড়াতে থাকবে, যার ফলে মুদ্রাস্ফীতি এবং ক্রয় ক্ষমতার অবনতি ঘটবে। অর্থনীতিবিদ কিয়োসাকির মতে প্রকৃত ধনসম্পদ তৈরি হয় ওই সোনায়, জমিতে, কৃষি খাতে, এমনকি কিছু ক্ষেত্রে ডিজিটাল অ্যাসেটেও। তিনি বহু আগেই ভবিষ্যৎবাণী করেছিলেন যে দু হাজার কুড়ির পরের দশকে বিশ্বব্যাপী একাধিক রিসেশন এবং মুদ্রার প্রতি আস্থাহীনতা দেখা দেবে, আর আজ সেটাই যেন বাস্তব হচ্ছে। যেমন ধরা যাক বিশ্বের সবচেয়ে বড় বিনিয়োগ সংস্থা ব্ল্যাকরক। এই ব্ল্যাকরকের কথা আপনারা অনেকেই জানেন। দু হাজার পঁচিশ সালে তাদের মোট সম্পদ ব্যবস্থাপনার পরিমাণ প্রায় বারো দশমিক পাঁচ ট্রিলিয়ন ডলার। এত বড় প্রতিষ্ঠান হওয়ায় বিশ্বের বিভিন্ন দেশের অর্থনৈতিক বাজারে তাদের প্রভাবও বেশ ভালো। এই ব্ল্যাকরক বিভিন্ন ধরনের বিনিয়োগে অংশগ্রহণ করে থাকে, শুধু স্টক বা বন্ডেই নয়, তারা রিয়েল এস্টেট, ইনফ্রাস্ট্রাকচার, কৃষি, জলসম্পদ এবং এনার্জি সেক্টরের মতন বাস্তব সম্পদেও ক্রমশ বিনিয়োগ বাড়াচ্ছে। তাদের বিনিয়োগের একটি গুরুত্বপূর্ণ অংশ হলো ওই গ্লোবাল রিয়েল অ্যাসেট ফান্ড। তারা মূলত ওই রিয়েল এস্টেট ইনভেস্টমেন্ট ট্রাস্ট এবং মাল্টি ফ্যামিলি প্রপার্টিজে বিনিয়োগ করে, যাতে দীর্ঘমেয়াদী লাভ এবং স্থিতিশীলতা নিশ্চিত হয়। সাম্প্রতিক বছরগুলোতে এই ব্ল্যাক রকের বিনিয়োগের কৌশলে একটি স্পষ্ট পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। তারা ফিয়াট মুদ্রা বা প্রচলিত ব্যাংকিং ইনস্ট্রুমেন্টের ওপর অতিরিক্ত নির্ভরতা কমিয়ে বাস্তব সম্পদে বেশি গুরুত্ব দিচ্ছে। বিনিয়োগকারীদের জন্য এটি একটি বার্তা যে সংকট বা মুদ্রাস্ফীতির সময় বাস্তব সম্পদ অনেক বেশি নিরাপদ এবং স্থিতিশীল সম্পদ হিসেবে কাজ করে। এবার আসা যাক ভারতের দিকে। ভারতের সাধারণ মানুষ বরাবরই সোনায় বিনিয়োগে বিশ্বাসী। ভারতের ঘরে ঘরে যে পরিমাণ সোনা মজুত রয়েছে তা আনুমানিক পঁচিশ হাজার টনেরও বেশি, যা বিশ্বের অনেক দেশের কেন্দ্রীয় ব্যাংকের মজুদের থেকেও অনেক বেশি, যেমন মার্কিন যুক্তরাষ্ট্র বা জার্মানি। আর এই বিপুল পরিমাণ সোনা ভারতের জিডিপির প্রায় ছাপ্পান্ন শতাংশের সমান।
এবং পাকিস্তানের অর্থনীতির প্রায় ছয় গুণ বেশি। এখন প্রশ্ন হলো, আগামী দিনে বা আগামী দশকে ভারতীয়দের এই বিনিয়োগ কাঠামো কি আরও বদলাবে? কি বলছেন বিশেষজ্ঞরা? আম জনতাই বা কি বলছে? দু হাজার পনেরো থেকে দু হাজার পঁচিশ গত দশ বছরে ভারতের সোনার দাম কিভাবে বেড়েছে দেখুন। দু হাজার পনেরো সালে ভারতের প্রতি দশ গ্রাম সোনার দাম ছিল ছাব্বিশ হাজার টাকা মাত্র। দু হাজার পঁচিশ সালে তা বেড়ে পৌঁছেছে প্রায় এক লক্ষ বাইশ হাজার টাকায়। ওই সময় কেউ যদি ওই ছাব্বিশ হাজার টাকা ব্যাংকে রাখতেন, সাধারণ সুদে তা দশ বছরে হয়তো ওই ষাট হাজার টাকার কাছাকাছি কিছু পৌঁছত। কিন্তু যদি সোনায় বিনিয়োগ করতেন তাহলে তিনি পেতেন এক লক্ষ টাকারও বেশি। আর এই সমীকরণই সাধারণ মানুষের চোখ খুলে দিচ্ছে। মুদ্রাস্ফীতি, ব্যাংকের অনিশ্চয়তা এবং নীতিগত পরিবর্তনের ভয়ে অনেকেই ওই ব্যাংকের বদলে সোনা বা জমিতে বিনিয়োগকে অগ্রাধিকার দিচ্ছেন। রিয়েল এস্টেট সেক্টরও গত কয়েক বছরে ভারতের মেট্রো শহরগুলোয় ব্যাপক বৃদ্ধি পেয়েছে। বিদেশি ফান্ড, প্রবাসী ভারতীয়দের টাকা, এমনকি বড় কর্পোরেট সংস্থাগুলিও এখন রিয়েল এস্টেটে বিনিয়োগ করছে। উনিশশো উনত্রিশ সালের গ্রেট ডিপ্রেশনের কথা মনে আছে? এই গ্রেট ডিপ্রেশনে যখন হাজার হাজার ব্যাংক বন্ধ হয়ে গিয়েছিল, তখন লক্ষ লক্ষ মানুষ চাকরি হারিয়েছিল, ডলারের মূল্য তলানিতে পৌঁছেছিল। সেই সময়েও যারা সোনা বা জমিতে বিনিয়োগ করে রেখেছিলেন তারাই কিন্তু তুলনামূলকভাবে নিরাপদ ছিলেন। প্রশ্ন উঠছে, ভারত কি এবার সেই পথেই এগোচ্ছে? সোনার দাম এরকম লাফিয়ে লাফিয়ে বাড়ছে কেন? কি বলছেন বিশেষজ্ঞরা, শুনুন।
দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশে গোল্ডের যা পারফরমেন্স, তাতে five years, fifteen years, twenty years সমস্ত কম্প্যারিজনে গোল্ড স্টক মার্কেটকে বিট করে দিয়েছে। আমাদের সেন্সেক্সকে একমাত্র টেন ইয়ার্সেরটায় গোল্ড একটু নিচে আছে রিটার্নে, টেন ইয়ার রিটার্নে কম্পারেটিভ সেন্সেক্স বেশি আছে। আদারওয়াইজ ফাইভ, ফিফটিন, টোয়েন্টি সমস্ত বছরের পার্সপেক্টিভে গোল্ড কিন্তু এগিয়ে গেছে। এই জাতীয় অবস্থায় যারা এফডি শেয়ার বাজারে বিনিয়োগ করেন তারা এখন কিন্তু চিন্তা করতে বাধ্য হবেন, আগামী দিনে যখনই গোল্ডে একটু কমি বা নরমি বা একটু প্রাইসে একটু ডিসেলারেশন আসবে একটা পোর্শন, এবং এটা আমরাও অ্যাডভাইস করব, আমরা যেমন জমি কিনি, গাড়ি কিনি, এফডি করি, শেয়ার করি, তেমনি প্রেশাস মেটাল যেটা গোল্ড অ্যান্ড সিলভার দুটোতেই কিন্তু এখন সেটা ফিজিক্যাল হোক বা ইলেকট্রনিক্যালি ইটিএফের মাধ্যমে হোক, এটা কিন্তু একটা অবশ্যম্ভাবী ব্যাপার হয়ে দাঁড়াবে। আলট্রা এইচএনআই, এইচএনআই এবং মধ্যবিত্ত, নিম্নবিত্ত যে যেরকমভাবে পারেন তারা কিন্তু গোল্ডের এক্সপোজার নেওয়ার চেষ্টা করবে।
কিন্তু এরপরেও বলছি যে ভারতবর্ষে আজকে যে সোনার দামটা যে জায়গায় আছে সেই জায়গা থেকে আমরা হয়তো কয়েকদিনের পরে একটা কারেকশান দেখব, যেই কারেকশানটা হতে বাধ্য। এবং আপনি ইতিহাস বলছেন, ইতিহাসও এরকম অস্বাভাবিকভাবে সোনার দাম বেড়েছে।
তারপরে কিন্তু একটা জায়গাতে এসে স্টেবিলাইজ হয়েছে। এবং আমি যারা টিভির পর্দায় চোখ রেখেছেন তাদেরকে আশ্বস্ত করছি যে হয়তো খুব তাড়াতাড়ি হবে না, কিন্তু মানে এটা ভবিতব্য যে সোনার দামটা আপনার আয়ত্তের মধ্যে আসবে।
এতক্ষণ শুনলেন বিশেষজ্ঞদের মতামত। এবার একটু জেনে নেব এই বিষয়ে স্বর্ণ ব্যবসায়ীরা কি বলছেন।
কালকে দেড় হাজার বাড়লো, পরশু এক হাজার বাড়লো, এই করে করে তো এক লাখ ছাব্বিশ হাজারে পৌঁছেছে। তা এখন কথা হচ্ছে, সাধারণ যার কাছে কেনার মতো অর্থ আছে সে ভাবছে যে কিছু কিনে রাখি, পরে বেচে দেবো। তারা ব্যবসায়ী নয়, কিন্তু তারা আম আদমি, তাতেই তারা ইনভলভ হয়ে যাচ্ছে, যার ফলে আরও সোনার দামটা বেড়ে যাচ্ছে।
বলতে এখন যে বাজার, কালকে আমরা বেচেছি এগারো হাজার পাঁচশো পঁচানব্বই টাকা গ্রাম। হ্যাঁ, সে তুলনায় আপনার যে বিগত যে দিনগুলোর তুলনায় এখনও মানে সোনার দাম অনেক বেশি। সেই তুলনায় এখন আর কাস্টমার অতটা অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে না। যাদের পুঁজি আছে তারাই একমাত্র কিনে রাখবে।
সামনেই আসছে ধনতেরাস উৎসব, যা আপনাদের কাছে ওই সঞ্চয়ের উৎসব হয়ে উঠতে পারে। এক্ষেত্রে শহরের সাধারণ সঞ্চয়কারী মানুষরা কি বলছেন?
আমারও মনে হয় গোল্ড কিনে ইনভেস্ট করাই ভালো, কারণ টাকাটা যে সেটা কোথায় রাখা হবে, ব্যাংকের ইন্টারেস্টও কম, আর ওটা লিকুইড মানি হিসাবে এটা একটা অ্যাসেট হিসাবে থাকবে।
না, সোনা একটা ডেড অ্যাসেট, এটা মানতেই হবে, কেন সোনাটাকে সবাই লিকুইডেট করে না। আর দাম বাড়ছে, ওটা অনেক কারণেতে দামটা বাড়ছে, একটা জায়গায় হয়তো গিয়ে একটা স্টেবল হবে, কিন্তু অ্যাজ অ্যান ইনভেস্টমেন্ট অপশন সোনাটা কোনোদিনই আমাদের, মানে আমি অ্যাজ আ লেডি আমি কোনোদিনই পছন্দ করি না, যে যতটুকু প্রয়োজন অতটুকু।
যেরকম সিচুয়েশান চলছে, মানুষ খেতে পাচ্ছে না। আর সোনা এক সময় ছিল কি ঠিক আছে লামসাম করে যা হয়ে যেত, এখন লাখ টাকা ক্রস করে গেছে। একটা মানুষ পুরো বছর কাজ করলে লাখ টাকা পায় না, তো সোনা কি দেয়? এই মিডিল ক্লাস লোক প্রয়োজন এর কী করে করবে?
গোল্ডই ভালো, গোল্ডেই তো ইনভেস্টমেন্ট করা ভালো। এখন ব্যাংকে রাখাটা সেফও নয়, আর ইন্টারেস্টও অনেক কম, তেমন কিছু পাওয়াও যায় না।
সোনার অতিরিক্ত দাম বৃদ্ধির কারণে আমজনতার কাছে এখন সোনা কেনা যথেষ্টই ব্যয়বহুল। এর সঙ্গে যুক্ত হয়েছে ভূ রাজনৈতিক অনিশ্চয়তা, বিশ্বজুড়ে চলা বাণিজ্য যুদ্ধ এবং পশ্চিমী অর্থনীতির নড়বড়ে ভিত্তি। সব মিলিয়ে ভারতের অর্থনীতিতেও চলছে একটা সাইলেন্ট চেঞ্জ। তাছাড়া অর্থনীতির সামগ্রিক ছবিটা যতই উজ্জ্বল হোক, সাধারণ নাগরিকের পকেট কিন্তু ভিন্ন কথা বলছে। খাদ্যপণ্যের দাম বেড়েছে, বেড়েছে বেকারত্বের হার। তাছাড়া কৃষি প্রধান দেশ ভারতে কৃষিতে কর্মসংস্থান বেশি হলেও আয় যথেষ্টই কম। গ্রামীণ আয় না বাড়লে আভ্যন্তরীণ চাহিদাও থমকে যেতে পারে, যা অর্থনীতির জন্য ভবিষ্যতে বড় মাথা ব্যথার কারণ হতে পারে।
তাছাড়া আবার ভারতের অর্থনীতির এক নতুন ইঞ্জিন হলো এই ডিজিটাল ইকোসিস্টেম। ইউপিআই লেনদেন এখন মাসে চোদ্দশো কোটি ছাড়িয়েছে। ছোট দোকান থেকে শুরু করে আন্তর্জাতিক পেমেন্ট সমস্ত জায়গাতেই ওই ডিজিটাল পেমেন্ট ঢুকে পড়েছে। দু হাজার ষোলো সালে চালু হওয়া এই ইউপিআই এখন দেশের মোট ডিজিটাল লেনদেনের প্রায় চুরাশি শতাংশ। এই ফিনটেক বিপ্লব একদিকে লেনদেন সহজ করেছে, কালো টাকা কমাচ্ছে, আবার সরকারের কাছে ট্যাক্স কালেকশনও স্বচ্ছ করছে।